নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আজ আজকাল প্রতিনিয়ত দেখবেন আপনি কোনো ভালো কাজ করতে গেলেন, আপনার উপর নজর লেগে গেল। আপনি জীবনে উন্নতি করছেন, সেই উন্নতি আপনার প্রতিবেশী, আপনার কাছের লোক, তাদের চোখের নজর, বাজে খারাপ নজরে আপনার উন্নতিতে বাধা তৈরি হলো। আপনি ভালো কিছু করতে গেলেও লোকের নজর পড়ছে। আপনি জীবনে উন্নতি করছেন, ঠাকুরের আশীর্বাদে আপনি ভালো ইনকাম করছেন, ভালো গাড়ি কিনছেন, ভালো বাড়ি করছেন, তাতে আপনার প্রতিবেশী কিংবা আপনার পাড়ার লোকের খুব নজর পড়ছে। কিংবা আপনি ভালো ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছেন, আপনার ব্যবসাটা ঠাকুরের ইচ্ছায় আপনার কষ্টে সেটি একটি জায়গায় পৌঁছে গেছে, কিন্তু আপনার আশেপাশের দোকানদাররা খুব নজর দিচ্ছে। আপনি চিন্তায় আছেন আপনার এই ভালো দিনটি কিংবা নজর লাগার ব্যাপারটি কিভাবে আপনি সামাল দেবেন। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে, কেননা এই ভিডিওর মাধ্যমে আমি বলবো কিভাবে কিভাবে লঙ্কা লেবু তো সবাই টানায়, সেই লঙ্কা লেবুর সাথে কি বিশেষ জিনিস যদি আপনি রাখেন, আপনাকে কিংবা আপনার বাড়ি কিংবা আপনার গাড়ি কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের উপর আপনার প্রতিবেশী কিংবা শত্রুর নজর সে যেভাবেই তাকাক যাই করুক সেটা লাগবে না। সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। একটু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, তাহলে চলুন শুরু করা যাক আজকের মেন বিষয়। দর্শক বন্ধু, আপনি শত্রুর দ্বারা বারবার যদি ক্ষতিগ্রস্ত হন বা শত্রু কিংবা আপনার প্রতিবেশী তারা যদি আপনাকে নজর কিংবা তাদের নজরে আপনার ক্ষতি হচ্ছে, খারাপ হচ্ছে, তাদের নজর থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে আপনি শনি কিংবা মঙ্গলবারে এই বিশেষ ক্রিয়াটি করুন। ক্রিয়াটি হলো, এই ক্রিয়াটি করতে গেলে প্রথমে আপনাকে যে জিনিসগুলি জোগাড় করতে হবে সেগুলি মন দিয়ে একটু মনোযোগ সহকারে শুনবেন, একদম সহজলভ্য জিনিস। প্রথমে একটি লেবু জোগাড় করুন, একটি পাতি লেবু জোগাড় করুন। তারপরে জোগাড় করুন একটি মোটা ধরনের সুই যাদের সেলাই করা হয়, আর জোগাড় করবেন তিনটি শুকনো লঙ্কা আর এক চিমটে নুন জোগাড় করুন, লবণ, খাবার লবণ জোগাড় করে নিন। আর জোগাড় করবেন একটি লাল রঙের সুতো, ছোট্ট একটি লাল রঙের সুতো জোগাড় করুন।
কি করবেন? শনিবার কিংবা মঙ্গলবার, ভালো করে খেয়াল করবেন, আপনি যে ক্রিয়াটি শনিবার কিংবা মঙ্গলবার যেদিনই করছেন সেদিনকেই সকালবেলা জোগাড় করবেন, আগের থেকে কোনো কিছু জোগাড় করার কোনো ব্যাপার নেই। যেদিন করছেন ক্রিয়াটি সেদিন আগে জোগাড় করে নেবেন, তারপর বাড়ি এসে স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে কি করবেন, লেবুতে তিনটি ফুটো করবেন। সেই মোটা যে সুইয়ের কথা বলেছিলাম সেই সুইটি দিয়ে তিনটি ফুটো করুন, ফুটো একটু বড় করে করুন। সেই তিনটি সুই ফুটো করে শুকনো লঙ্কা তিনটি সেই লেবুর মধ্যে গেঁথে দিন আর লাগিয়ে দিন। ফুটোটা এমনভাবে করবেন ছিদ্রটা যেটি এপার ওপার হয়ে যায়, লঙ্কাটি এপার থেকে ঢুকিয়ে দেবেন, ওপার থেকে বের করিয়ে দেবেন। এই তিনটি লঙ্কা পরপর আপনি যখন ওই লঙ্কাটি লেবুর মধ্যে দিচ্ছেন তখন মনে মনে স্মরণ করুন আপনার উপর নজর দোষ যেন কারো না লাগে, আপনি নজর থেকে যেন বেঁচে যান। তারপর কি করবেন, একটি কাগজের মধ্যে, ভালো করে খেয়াল করবেন, একটি কাগজের মধ্যে লবণ কিংবা নুন নিয়ে নিন। নিয়ে নিয়ে সেই লবণটিকে আপনি সুন্দর করে সুতো দিয়ে বাঁধুন, বেঁধে সেই সুতো কাগজের মধ্যে লবণ রয়েছে সেই অংশটি, এবং আপনি কি করবেন, আপনি যে লেবুটার মধ্যে তিনটি লঙ্কা গেঁথেছিলেন সেই লেবুটি সেই লেবুটি আপনি সেই কাগজের সঙ্গে পেঁচিয়ে সুন্দর করে আপনার বাড়ির ঢোকার এন্ট্রেন্স কি করলেন, ভালো করে শুনুন, কাগজের মধ্যে লবণ থাকবে, সেই লবণটা একটি পুটুলি বানান, সেই পুটুলির উপর লেবু এবং লঙ্কার সহিত সেটি রেখে দিয়ে সুন্দর করে আবার সুতো দিয়ে পেঁচিয়ে আপনার বাড়ির ঢোকার মুখে কোনো একটি জায়গায় সেই জায়গাটা একবার রেখে দিন। দেখবেন আপনার উপর যত বড় নজর থাকুক, যত বড় নজরে আপনার ক্ষতি হয়ে থাকুক, সেই ক্ষতি কিন্তু রিমুভ হয়ে যাবে, নজর দোষ আপনার জীবন থেকে কেটে যাবে। দর্শক বন্ধু, বললাম নজর দোষ কাটানোর এই বিশেষ এই টোটকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।